হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দুর্গাপুজো উপলক্ষে মহালয়ার ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। কাশফুল আর নীল আকাশ, সঙ্গে রইল কুমোরটুলি। চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও যারা নতুন দেখছো। কাশের বন আর রোদ ঝলমলে নীল আকাশ, কলকাতার কুমোরটুলি আর গঙ্গার এই ভরা জোয়ার, এই হচ্ছে মা দুর্গার আতুর ঘর। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। মহালয়ার এই পুণ্যপ্রাতে তোমাদের গঙ্গার ভরা জোয়ার দর্শন করালাম। আজ যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল।
জাগো।